তীব্র গতিতে ধেয়ে আসছে রেমাল।
এ বাবা, কালকে তো রেমাল আসছে, প্রচুর ঝড় বৃষ্টি হবে খবরে বলছে, তার মানে নিশ্চয়ই হবে। তাহলে তো কালকের কাজগুলো আজকেই করে ফেলতে হবে। ঘন্টুর বাবা নিশ্চয়ই জানে না, না তো আমাকে ঠিক জানাতো। ও আবার যা পাতলা সাতলা মানুষ, কোথায় ঝড়ে উড়িয়ে নিয়ে না চলে যায়, তখন আর এক কেলেঙ্কারি হয়ে যায়। তাহলে এখনই যাই, ঘন্টুর বাবাকে গিয়ে এই খবরটা দিয়ে আসি গা। ঘন্টুর বাবা মনে হয় নিশ্চয়ই ওপরে আছে, যাই খবরটা গিয়ে দিই। এ শুনে না গো, কালকে রবিবার রেমাল আসছে।
কি মাল আসছে?
আরে রেমাল গো রেমাল, কালকে রবিবার রেমাল আসছে।
ও এখন রেমাল টেমালকে এখন দেখিও না তো, এখন আমার অভাবের সংসার, আমি এখন সংসার চালাতে গিয়ে নিজে হিমশিম খাচ্ছি, ঠিক আছে? এখন রেমাল টেমালকে ডেকেও না, ওকে বলবো এক মাস পর আসতে, ঠিক আছে? এখন ডাকিও না ওকে।
আরে গাধা, এ রেমাল সেই রেমাল না, কালকে এই দেখো খবরে দেখাচ্ছে নতুন ঝড় বৃষ্টি আসছে, যার নাম রেমাল। ও।